ওই রাস্কেলটা এখানে কি করছে? সিকিউরিটি, ওই রাস্কেলটাকে মেরে এখান থেকে বের করে দাও। মারো, ধাক্কা দিয়ে বের করে দাও।
কে রে, কে রে?
বিজয়, তুই তুই একদিন পরে কোথা থেকে এলি? হ্যাঁ, সেই 5 বছর ধরে কোথায় ছিলি? তোর ভাইজাগ যাবি বললি, তারপরে তো কে মেরেছে? কে মেরেছে বল না, কে মেরেছে? বল। বিজয়, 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 কি?
কি হচ্ছে? ছাড়ুন ছাড়ুন, আমাকে অর্ডার দিয়েছে তাই মেরেছি।
একে মারলি কেন বল? বল বল বল, কেন বল? এর গায়ে হাত দিলি কেন বল? বল।
সোনালী দেবী বলেছেন
সোনালি দেবী বলছে। আরে সোনালি দেবীর জন্মদাতা জানিস?
আমাকে হারামজাদা না বলে আপনি যান, যান গিয়ে জিজ্ঞেস করে আসুন, যান।
সোনালি?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, thank you.
Madam.
হ্যাঁ, এক সেকেন্ড ধরো। Yes, any problem?
Madam, আপনার অর্কেস্ট্রা গ্রুপ তো এখন এসে পৌঁছয়নি, অন্য একটা গ্রুপকে স্টেজটা দিয়ে দিই।
Okay,
Thank you madam, নমস্কার।
হ্যাঁ বলো। ওকে ওকে, সি you, by.
এই যে মেগাস্টার সোনা,
কেষ্টদা, আপনি এখানে?
সিকিউরিটিকে দিয়ে তুমি কাকে মারতে বলেছো জানো?
জানি।
জানো?
হ্যাঁ হ্যাঁ জানি।
জেনেও তুমি চুপচাপ বসে আছো, তোমার লজ্জা করছে না?
আমার ঘেন্না করছে। ওকে মেরে পুলিশের হাতে তুলে দিলে তবে আমার গায়ে জ্বালা মিটবে।
তুমি পুরোনো দিনের সব কথা ভুলে গেছো?
কিচ্ছু ভুলিনি, আপনি ভুলভাল বকছেন। নেশার ঘোরে আছেন তো, নেশা কেটে গেলে সব বুঝতে পারবেন।
আরে আমার মদের নেশা তো একটু পরেই কেটে যাবে, কিন্তু তুমি আরো মারাত্মক নেশা আটকে পড়েছো সোনালি। নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, টাকা পয়সা নেশা তোমার কোনোদিন কাটবে না, আর সেই জন্য তুমি পুরোনো দিনের কথা ভুলে গেছো।
কি বলতে চান আপনি?
আরে কি বলবো তোমায়, একটা কুকুরও কাছের মানুষটাকে চিনতে পারে, আর তুমি মানুষের নিজের মানুষটাকে চিনতে পারলে না। আরে তুমি তো কুকুরের চেয়ে অধম।
কেষ্টদা,
আজ তুমি যাকে লোক দিয়ে মারিয়েছো, ও তোমার জন্য যা করেছে, রক্তের সম্পর্ক থাকলেও মানুষ মানুষের জন্য তা করে না। তুমি ওর কাছ থেকে সব রকম সুযোগ সুবিধা নিয়েছো, প্রয়োজনে ব্যবহারও করেছো, কিন্তু কোনোদিন জানতে চাওনি ও আসলে কি।
হ্যাঁ, আসলে ও যে কি সেটা আমার থেকে ভালো কেউ জানে না। আপনি যতই ওর হয়ে ওকালতি করুন, ওকে মহাপুরুষ বানান, আমি এতটা কাল ওকে যা ভেবে এসেছি আজ পর্যন্ত তাই ভাবি। ও একটা গুন্ডা, নোংরা, স্কাউন্ডাল, রাস্কেল।
বিজয়, বিজয় গান।
বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, ও এই গান আমার।